ঘন্টা দোয়া করে, কারণ তাদের নিজের স্বার্থে করে, নিজে বাঁচার জন্য করে।
নিজের স্বার্থে করে, নিজে বাঁচার জন্য করে।
এজন্যই মাদ্রাসা টিকায় রাখা, মাদ্রাসা করা, মাদ্রাসার মায়া করা, এটা মাদ্রাসার স্বার্থ না, বরং নিজের স্বার্থে করা।
নিজের স্বার্থে করা।
মাদ্রাসা যদি আমি করি, মাদ্রাসা যদি আমি ধরি, মাদ্রাসা যদি আমি টিকায় রাখি, তাহলে আল্লাহ মাদ্রাসার উসিলায় আমাকে টিকায় রাখবে। আমি একটা মাদ্রাসার ছাত্রকে যদি খাওয়াই না, না খাওয়াই না, খাওয়াই না, বরং এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাকে খাওয়ায়। আমার ঘর থেকে ছোট বাচ্চারা যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেয়, আমার নাতিটা মাদ্রাসার দিকে রওনা দিল, আমার বাচ্চাটা মাদ্রাসার দিকে রওনা দিল, মনে রাখবেন আমার আল্লাহ এবং নবীর হাদিস কয়, এই বাচ্চাটার উসিলায় আল্লাহ ঘরের সবাইরে পালে, আল্লাহ সব।